বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখন আপনাদের সম্মুখে আমি যে হাদিসটি উপস্থাপন করছি তা হলো মুন্তাখাব হাদিসের ইমানের অধ্যায়ের একশত আশি নম্বর হাদিস। আশা করি হাদিসটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রিয় বন্ধুরা আমার, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের গুরুত্বপূর্ণ আটটি অংশ রহিয়াছে। ঈমান একটি অংশ, নামাজ পড়া একটি অংশ, যাকাত প্রদান করা একটি অংশ, হজ করা একটি অংশ, আল্লাহর রাস্তায় জিহাদ করা একটি অংশ, রমজান মাসে রোজা রাখা একটি অংশ, নেক কাজের হুকুম করা একটি অংশ, মন্দ কাজে বাধা প্রদান করা একটি অংশ। নিঃসন্দেহে ওই ব্যক্তি ব্যর্থ হইল যাহার কোনো অংশ নাই। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিস অনুসারে আমল করার তৌফিক দান করুন। আমিন।